হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যে pm kisan সম্মান নিধি থেকে নতুন আপডেশন চলে এসছে। যারা যারা এখনও pm kisan সম্মান নিধিতে ফর্ম ফিল আপ করেননি তাদের জন্যই আজকের এই ভিডিও। আপনারা কিন্তু নতুনভাবে এই ফর্ম ফিল আপটি করতে পারেন। নতুন রেজিস্ট্রেশন ইতিমধ্যেই শুরু হয়েছে। এই ফর্ম ফিল আপ করে রাখলে আপনারা কিন্তু বাৎসরিক ৬,০০০ টাকা কিন্তু পেয়ে যান প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধির আন্ডারে। তো এই ফর্ম ফিল আপ কীভাবে করবেন, করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সে সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি pm kisan সম্মান নিধির অফিসিয়াল পেজ। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই অপশানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। তো বন্ধুরা, এই পেজটিতে আসবার পরে আপনারা দেখবেন এখানে নিউ ফার্মার রেজিস্ট্রেশন একটি অপশান আছে। এখানে আপনারা ক্লিক করবেন আবেদন করবার জন্য। এরপরে কি করবেন, আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বারটি এখানে পুট করবেন। আধার কার্ডের নাম্বারটি দেবেন। উপরে আরবান এবং রুরাল দুটো ফার্মার আছে। আপনারা যদি গ্রামে জমি হয়ে থাকে, চাষের জমি, তাহলে রুরাল চুজ করবেন, আর শহরে হলে আরবান চুজ করবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পরে আপনারা এখানে মোবাইল নাম্বারটি দেবেন। যে নাম্বারটি আপনাদের আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে পুট করবেন। এরপরে নিচে আপনাদের স্টেটটি সিলেক্ট করতে হবে। আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। এরপরে নিচে যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে বাঁদিকে, সেই ক্যাপচা কোডটি এই বক্সের মধ্যে ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করবার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। দেখবেন যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা 4 ডিজিটের ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাদের এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। তার আগে এখানে নিচে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে সেই ক্যাপচা কোডটি অবশ্যই দেখে শুনে ফিল আপ করে নেবেন। ক্যাপচা কোড ফিল আপ করবার পরেই আপনারা ওটিপিটা কিন্তু উপরে দিয়ে দেবেন। এরপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার রেজিস্টার আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং উপরে ক্যাপচা কোডটি আবারও চেঞ্জ হয়েছে, আবারও নতুনভাবে ক্যাপচা কোডটি আপনাদের কিন্তু দিতে হবে। তো ক্যাপচা কোডটি দেখে শুনে ফিল আপ করবেন এবং এবার আপনাদের যে ওটিপিটি যাবে সেটা 6 ডিজিটের ওটিপি যাবে আধার রেজিস্টার মোবাইল নাম্বারে। ওটিপি দেওয়ার পর ভ্যালিডেট ভেরিফাই আধার ওটিপিতে ক্লিক করবেন। দেখবেন আপনাদের সামনে রেজিস্ট্রেশনের পেজটি ওপেন হবে। এই পেজটিতে প্রথমে আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, এরপরে সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এরপরে ব্লকের নাম সিলেক্ট করবেন। এই যে অ্যাড্রেসটা দিচ্ছেন এটা কিন্তু যেখানে আপনাদের জমি আছে সেই জমির অ্যাড্রেসটা দেবেন। যেখানে চাষের জমি আছে সেই চাষের জমির অ্যাড্রেসটা এখানে কিন্তু ফিল আপ করতে হবে। তো আমি এখানে ডিস্ট্রিক্ট সাব ডিস্ট্রিক্ট দিলাম। এবার আমরা এখানে ব্লকের নামটা আমরা এখানে চুজ করে নেব। আমি এখানে ব্লকের নামটা চুজ করে দিচ্ছি যে ব্লকে আমাদের জমি আছে, এবং গ্রামের নাম দিতে হবে যে গ্রামে আপনাদের চাষের জমি আছে সেই গ্রামের নামটা আপনারা কিন্তু এখানে পুট করবেন। তো লিস্টের মধ্যে সমস্ত ডিটেলস চলে আসবে ব্লক চুজ করবার সঙ্গে সঙ্গে, সেই হিসাবে আপনারা এখানে এটাকে ফিল আপ করবেন। এরপরে দেখবেন নাম, এখানে কিন্তু আপনাদের ক্যাটাগরি চুজ করতে হবে এসটি এসসি না জেনারেল। এখানে আপনাদের জমি স্মল 1 থেকে 1 হেক্টরের মধ্যে না বেশি আছে সেটা দিতে হবে। 1 হেক্টরের মধ্যে হলে আপনারা টাকা একটু কম পাবেন, বেশি হলে টাকা একটু বেশি পাবেন। এখানে দেখবেন Aadhaar register, mobile number, address সমস্ত কিছু চলে আসবে, আপনাদের নাম, জেন্ডার, পিনকোড। নিচে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি আপনাদের দিতে হবে, যেটা আপনারা আপনাদের রেকর্ডের মধ্যে পাবেন। এবার এইটা দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। ল্যান্ড রেজিস্ট্রেশন নাম্বার অনলাইন থেকেও বের করতে পারেন। এরপরে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসবার পরে আপনাদের এখানে আরও কিছু ডিটেলস দিতে হবে, যেমন এখানে আপনাদের রেশন কার্ডের নাম্বার দিতে হবে। আপনারা যে ডিজিটাল রেশন কার্ডটি ইউজ করেন আপনাদের মাল তোলবার জন্য, সেই ডিজিটাল রেশন কার্ডের নাম্বারটা আপনারা কিন্তু এই বক্সের মধ্যে টাইপ করবেন। ডান দিকে দেখবেন ডেট অফ বার্থ, বাবার নাম, পিনকোড, এগুলো অটোমেটিক চলে আসবে। এখানে আপনাদের PM Kisan Maandhan Yojana apply করা আছে কিনা এটাকে ইয়েস নো করতে বলা হয়েছে। আমাদের অ্যাপ্লাই করা নেই, আমরা এটাকে নো করে দেবো। আর যাদের PM Kisan Maandhan Yojana apply করা আছে তারা এটা ইয়েস করবেন, ঠিক আছে। তো আমাদের যেহেতু নেই আমরা নো করলাম। এবার রেশন কার্ডের নাম্বারটা আমরা এই বক্সের মধ্যে টাইপ করে দেবো। তো বন্ধুরা, রেশন কার্ড নাম্বার দেওয়ার পর জমি আপনাদের সিঙ্গেল না জয়েন্ট সেটা চুজ করবেন। এখানে অ্যাড বাটনে আপনারা ক্লিক করবেন, জমির ডিটেলস আপনাদের দিতে হবে, যেটা আপনাদের জমির রেকর্ডের মধ্যে আছে সেই ডিটেলসটা দেবেন। যেমন প্রথমেই এখানে আপনাদের খতিয়ান নাম্বারটা দেবেন। সার্ভে খাতা নাম্বার মানে হচ্ছে আপনাদের খতিয়ান নাম্বার। রেকর্ডের মধ্যে সব কিছু পাবেন, তাই রেকর্ডটি নিয়ে কাজ করতে বসবেন। এখানে আপনাদের খতিয়ান নাম্বারটি দেবেন, এরপরে দাগ বা খসড়া নাম্বার অর্থাৎ আপনাদের দাগ নাম্বার সেটাও রেকর্ডে পেয়ে যাবেন। দাগ নাম্বারটি দেবেন, যে জমি আপনারা চাষ করেন সেই চাষযোগ্য জমির এখানে দাগ নাম্বারটি দিয়ে দেবেন, খতিয়ান নাম্বার দেবেন। এবং এখানে আপনাদের যেটা দিতে হবে, আপনাদের জমির যে পরিমাণটা সেটা হেক্টরে আপনাদের কিন্তু ডান দিকের বক্সে এরিয়ার জায়গায় লিখতে হবে। সেটা কিভাবে বের করবেন সেটা আপনি কিন্তু আপনারা আপনাদের যে গুগল ক্রোমে গিয়ে জমির পরিমাণটা লিখে হেক্টরে কনভার্ট করবেন, দেখবেন অটোমেটিক সেই অপশানটি চলে আসবে, সেখান থেকে হেক্টরে জমির পরিমাণটা লিখতে হবে। তো এখানে আপনারা হেক্টরে কিন্তু আপনাদের জমির পরিমাণটা লিখবেন এবং একের বেশি জমি থাকলে আপনারা কিন্তু অ্যাড বাটনে ক্লিক করে করে বাকি সমস্ত জমির ডিটেলসগুলো কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। তো আমি এখানে যেটা করব, এখানে আমি হেক্টরে গুগল ক্রোম থেকে বের করে নিয়েছি জমির পরিমাণ, সেটা আমি এখানে লিখলাম। এরপরে এখানে বলা হয়েছে একটা অপশান ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, অর্থাৎ আপনারা জমিটা 2019 সালের আগে কিনেছেন না 2019 সালের পরে কিনেছেন, বিফোর না আফটার, সেটা কিন্তু এইখানে অপশান আছে, আপনারা চুজ করবেন। আগে কিনে থাকলে বিফোরে দেবেন, যদি পরে কিনে থাকেন আফটারে ক্লিক করবেন। ডেট আছে। এরপরে এখানে আপনাদের বলা হয়েছে date of husband, date of father, gifted, purchase of land. আপনারা যদি জমিটা কিনে থাকেন পারচেস অফ ল্যান্ড চুজ করবেন। যদি বাবার মৃত্যুর পর জমি পেয়ে থাকেন ডেথ অফ ফাদার করবেন, ডেথ অফ হাজব্যান্ডের পরে যদি হয় ডেথ অফ হাজব্যান্ড করবেন, যেটা করবেন সেটাই এখানে লিখবেন। যদি কিনে থাকেন পারচেস অফ ল্যান্ড করবেন। এবার এখানে বলা হয়েছে আপনারা জমিটা যে ডেটে কিনেছেন সেই ডেটটা এখানে লিখতে হবে। তো আপনারা আপনাদের যে দলিল আছে সেই দলিলের মধ্যে জমি কেনবার ডেট পাবেন, সেই ডেটটি এই ক্যালেন্ডার থেকে অবশ্যই দেখে শুনে আপনারা এখানে পুট করবেন, ঠিক আছে। এরপরে যেটা করবেন, নিচে অ্যাড বাটন দেখতে পাচ্ছেন, অ্যাড বাটনে ক্লিক করে যদি একের অধিক জমি থাকে আপনাদের, সেক্ষেত্রে অ্যাড বাটনে ক্লিক করে প্রত্যেকটা জমির ডিটেলস এখানে আপনারা অ্যাড করে নেবেন, এতে কোনো অসুবিধা হওয়ার ব্যাপার নেই। আর প্রত্যেকটা জমির রেকর্ড কিন্তু স্ক্যান করে পিডিএফ ফরম্যাটে আপনাদের 200 কেবির মধ্যে এখানে আপলোড করতে হবে। আমি অ্যাড বাটনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে উপর দিকে জমির ডিটেলসগুলো কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার একের অধিক থাকলে এখানে আরও ডিটেলস এখানে অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, এবার আমরা যেটা করব, এখানে রেকর্ডটি চুজ ফাইলে ক্লিক করব। আমাদের যেখানে রেকর্ডটি আছে সেই রেকর্ডটি পিডিএফ ফরম্যাটে 200 কেবির মধ্যে আমরা এখানে আপলোড করে দিলাম। আপলোড পিডিএফ ফরম্যাট অনলি 200 কেবির মধ্যে করতে হবে বলা হয়েছে ম্যাক্সিমাম। এরপরে আপনারা কী করবেন, সেভ বাটনে ক্লিক করবেন। যখনই সেভ বাটনে ক্লিক করবেন দেখবেন আপনাদের এখানে বলা হয়েছে record has been submitted successfully হয়ে গেছে। আমাদের একটা ফার্মার আইডি এখানে কিন্তু দেওয়া হয়েছে, যেটা আপনারা অবশ্যই নোট ডাউন করে রাখবেন বা এই পেজটির একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন। আর ক্লিক here to go ব্যাকে ক্লিক করে আপনারা আপনাদের স্ট্যাটাসটি প্রথম পেজে অনলাইনে গিয়ে সেটা আপনারা স্ট্যাটাসটি চেক করতে পারেন। এবং এটা করবার পর আপনাদের যে প্রসেসগুলো সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো করবার পর আপনারা অবশ্যই এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন eKYC একটা অপশান আছে, এখানে ক্লিক করে আপনারা কেওয়াইসিটি করে নেবেন। কেওয়াইসি যদি এখান থেকে করতে না পারেন, কাছেকুলের কোনো CSC বা তথ্যমিত্র কেন্দ্র থেকে গিয়ে আপনারা কেওয়াইসিটি করে নেবেন। কেওয়াইসি করে নেওয়ার পর সেই কাগজপত্রগুলো সমস্ত কিছু জেরক্স করে ব্যাংকের বই, Aadhaar card, voter card, record এবং এখানে যে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বেরোলো সেই নাম্বারটার প্রিন্ট আউট করে সমস্ত কিছু নিয়ে গিয়ে আপনাদের কাছের যে কৃষি অফিস আছে সেখানে গিয়ে ফর্মটা সাবমিট করবেন। সাবমিট করবার পরেই আপনাদের কিন্তু এটা অ্যাপ্রুভাল হবে কলেজ থেকে, সরি আপনাদের অফিস থেকে। অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনাদের কিন্তু টাকাটা ঢোকা শুরু হবে। তো এইভাবেই কিন্তু PM Kisan সম্মান নিধির অনলাইন আবেদন আপনাদের করতে হবে 2024 সালে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।